একটা খুশির জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো লাগা, খুশি, তো সেটাই বলছি। তার আগে দেখো আমার মুখের অবস্থা দেখো, এই যে এতদিন ধরে পুরী ঘুরেছি, দেখো সেটা আমার মুখ বলে দিচ্ছে কেমন ধকল গেছে। তো যাই হোক বলি, আমি ঘুমাচ্ছিলাম, বাড়ি এসছি, গতকাল বাড়ি এসছি। তো বুঝতেই পারছো শরীর ভীষণ ক্লান্ত, প্রচুর জার্নি হয়েছে, তো ঘুমাচ্ছিলাম। হঠাৎ দেখি কলিং বেল বাজলো, তারপর দেখছি দরজাটা খুলে দেখি, উঠে গিয়ে দেখি কে আর কি, দরজাটা খুলে দেখলাম কে এসছে, এসে দেখি আমার দাদা এসছে। কি না সেটাও বলছি কি কারণে। তো শুক্রবার গেছে রাখি পূর্ণিমা, সকলেই জানো। তো তোমার হচ্ছে কি যে আর কি শনিবার গেছে রাখি পূর্ণিমাটা, তো তোমার শুক্র শনি দুদিন গেছে। আমি রাখি পরাতে পারিনি, আমার দাদা ভাই কাউকেই আমি রাখি পরাতে পারিনি, তার জন্য আমি শুভেচ্ছা জানিয়েছিলাম আর সকলকে ট্যাগ করে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, দাদাদের কাছে যে বোনেদের আলাদা একটা ফেসিলিটি থাকে সেটা আমি দেখাচ্ছি। দেখো রাখি পূর্ণিমা কিন্তু চলে গেছে, কিন্তু আমার দাদা দেখো এসে আমাকে রাখি পূর্ণিমার গিফট দিয়ে গেছে, আইসক্রিম দিয়ে গেল। খুব পছন্দের একটা আইসক্রিম আমার এটা, জানি না ও কী করে জানলো, যাই হোক এটা আমার ভীষণ ভালো লাগে, তো দিয়ে গেল আর আমি ভীষণ খুশি। আর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তা ভাবলাম গিয়ে যে আমার এত সুন্দর একটা খুশির জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাই জন্য তোমাদের মাঝেও শেয়ার করলাম এটা। তো এখন এটা খাবো না, এখন আমি সন্ধ্যা দিয়ে নিই, ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে নিই ফ্রেশ হয়ে, তারপরে সন্ধ্যা দিয়ে এটা খাবো। আর এটা আমাকে একা দেয়নি, তো সবাইকে দিয়েছে খেতে। যাই হোক দাদা thank you. আর আমার দাদাকে আমি ট্যাগ করে দেবো আবার। চলো টাটা, ফ্রিজের মধ্যে রেখে দিই, ঠিক আছে, চলো।